হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেছেন, আবু হুরায়রা বলেন, আল্লাহর নবীর কাছে একটি লোক, এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, তোমার মাতার। লোকটি দ্বিতীয়বার বললেন, ক্বালা সুম্মা মান, তারপরে কার হুজুর? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার। আবার তৃতীয়বার লোকটি বললেন, ক্বালা সুম্মা মান, হুজুর খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার। চতুর্থবারে লোকটি জিজ্ঞেস করল, ওই ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, হুজুর আমি খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, ক্বালা আবুকা, তোমার পিতার। পিতার থেকে মায়ের তিন গুণ মর্যাদা বিশ্ব নবী দিলেন কেন? আল্লাহর নবী কেন দিলেন? তার কারণ হলো তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এবং প্রসব করেছে বেদনার সাথে। গভীর রাতে মানুষ সব ঘুমিয়ে যায়, গর্ভবতী মা ঘুমাতে পারে না, সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়ে পা দিয়ে লাথি মারে। প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরিয়ে দিয়ে মা একবার দাঁড়ায়, আর একবার বসে, আবার দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ায়। কষ্ট করে রাতটা কাটিয়ে দেয়, আবার সারাদিন সংসারের জন্য রান্না বান্নার কাজ করে, সকলকে খাওয়িয়ে মা শেষের দিকে এক পেট ক্ষুধা নিয়ে খেতে বসেছেন। পেটের ভিতর সন্তান লাথি মেরেছে, ঘোষা মেরেছে, নড়াচড়া করেছে, আহারে ক্ষুধা রয়েছে পেটের ভিতর, খেতে পারলেন না, বেদনা শুরু হয়েছে। খাবারের প্লেটটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন, বসলেন, চোখের পানি ফেললেন। এভাবে করে মা একদিন দুদিন নয়, 10টি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের ভিতর নিয়ে, একটি জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের ভিতর নিয়ে নড়াচড়া করছেন, চলাফেরা করছেন। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, কিতাবের ভিতরে এসেছে, রাতের বেলায় মা ঘুমাতে পারেন না, সন্তান নড়াচড়ার কারণে পুরো রাতে যে ইবাদত করলে সে সব আল্লাহ পাক, যে সব আল্লাহ পাক দিতেন, আল্লাহ পাক ওই সব মায়ের আমলনামায় লিখে দেন। সন্তান পেটে থাকার কারণে পেট ভরে খেতে পারে না, ক্ষুধার কষ্ট পায়। যার জন্য সুবহানাল্লাহ 10 মাস ধরে রোজা রাখলে যে সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের আমলনামায় ওই পরিমাণ রোজার সওয়াব লিখে দেন। 10 মাস পেরিয়ে গেল, সন্তান ডেলিভারির সময় চলে এলো। মায়ের মন বিমর্ষ, সন্তান ডেলিভারি হবে না জানি মরে যায়, অপারেশন লাগে নাকি, কি অবস্থা হবে চিন্তায় মা খেতে পারেন না, মুখটা শুকিয়ে যায়। আহারে, ডেলিভারির সময় যখন আসে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে যায়, স্বামীকে একান্ত গোপনে ডেকে নিয়ে বলে, প্রাণের স্বামী, দীর্ঘদিন একসঙ্গে ঘর সংসার করেছি, অপরাধ হয়ে যেতে পারে, আমাকে ক্ষমা করে দাও। আমার মনে হয় এবার আমি আর বাঁচব না, সংসার থাকলো চাবি থাকলো বুঝে নাও, আমাকে ক্ষমা করে দাও। মা চলে গেলেন ক্লিনিকে বা ডেলিভারির জায়গায় অপারেশন থিয়েটারে। ডেলিভারির ব্যথা শুরু হয়ে গেল, এক একটা ব্যথা মৃত্যু যন্ত্রণার মতন। সুবহানাল্লাহ। মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে শুরু করলো। এমন প্রসব বেদনা ভুগতে ভোগে মা ছাড়া আর কেউ জানে না। এই চরম কষ্টের ভিতরে মা যখন বাচ্চা প্রসব করলো, জিহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন। সন্তান দুনিয়ায়, সন্তান দুনিয়া নিল, মা তখন অস্থির হয়ে থাকে। আল্লাহ পাক বলেন, সন্তান যখন ডেলিভারি হয়ে গেল, এত বড় বিরাট কষ্টের ভিতরে মায়ের মনের মধ্যে আমি তখন এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই, দেখো দেখো কি হয়েছে। মা তখন দেখতে চাই কি হয়েছে এত কষ্টের ভিতর, হৃদয় নিংড়ানো কলিজার 32টি নাড়ি ছেঁড়া যন্ত্রণায় সন্তান যখন মায়ের চোখের সামনে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা যখন ছেলের মুখের দিকে তাকায়, মেয়ের মুখের দিকে তাকায়, তখন তার 10 মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট আমি আল্লাহ মায়ের মন থেকে মুছে দেই। আল্লাহ পাক বলেন যে খবরদার দুনিয়ার মানুষ, মায়ের সঙ্গে তোমরা বেয়াদবি বা নাফরমানি করবে না, মাকে সম্মান করো, মার সঙ্গে শ্রদ্ধা করো।
আল্লাহ পাক বলেন, মায়ের সঙ্গে আমার ইবাদতের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা বাপের শ্রদ্ধা সম্মান করো। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। বানি ইসরাইলের 15 নম্বর পারা, বানি ইসরাইলের 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তোমার আল্লাহ পাক বলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত আমার যে আল্লাহর ইবাদতের পর তোমার মা বাপের ইহসান করবে, খিদমত করবে, তাদের ভালোবাসবে, মা বাপের সঙ্গে কিভাবে কথা বলবে, তাদের সঙ্গে কিভাবে আচরণ করবে তা আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন। অকল্লাহুমা কাওলান কারীমা, মা বাপের সাথে সম্মানজনক ভাবে কথা বলো, মাথা ঝাঁকিয়ে দিয়ে চোখ বড় করে রাগান্বিত হয়ে কথা বলো না। তুমি সন্তান, তোমার জন্য সবচেয়ে বড় পীর হলো তোমার আব্বা, তোমার আম্মা। বড় বুজুর্গ হলো, বড় জ্ঞানী মানুষ হলো তোমার আব্বা, তোমার আম্মা। মাওলানা সাহেবদের দোয়া, পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে, নাও পারে, কিন্তু মা বাপের দোয়া সন্তানের জন্য 100% 100% 100-তে 100 ভাগ শিওর কবুল হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন জনের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তার মধ্যে একজন হলো মাজলুম, দ্বিতীয় হলো মুসাফির, তৃতীয় হলো মা বাবা। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে তাহলে সেই দোয়া আল্লাহ পাক তার কবুল করে নেন।